মুখার্জি ভিলায় খুন গল্পকার বরেন গঙ্গোপাধ্যায় গল্প পাঠে আমি সুপ্রকাশ প্রাইভেট ডিটেকটিভ জটিলেশ্বর খাস্তগীর সবে ভোরবেলায় প্রথম চায়ে চুমুক দিয়েছেন টেলিফোনে রিং বেজে উঠল গতকাল গভীর রাত অবধি মুখার্জিবেলা সেই খুনের ঘটনা নিয়ে ওকে অনেক করতে ভেবেছিলেন আর সারা দিন একটু বিশ্রাম নেবেন কিন্তু ফোনটা বেজে উঠতেই বুকটা চ্যাপ করে উঠল কে রে বাবা এত সকালে আবার কে ফোন করে রিসিভার ধরলেন হ্যালো উত্তর এলো স্যার আমি সাত করি পাখিটার খোঁজ পাওয়া গেছে স্যার পাখি মাথাটা কেমন ভারী হয়ে আছে কেমন একটু আমতামতা করলেন জটিলেশ্বর পাখি কেমন পাখি সেই যে মুখার্জি ভেলায় খাঁচা থেকে বা উড়ে পালিয়েছিল স্যার দুধরাজ পাখি আপনি যার খোঁজ করতে চেয়েছিলেন এবার সবকিছু চোখের উপর ভেসে উঠলো জটিলেশ্বরের হ্যাঁ এই পাখিটাকেই দরকার মুখার্জি ভিলার ভেতরে যখন খুনের ঘটনা ঘটে তখন ওই পাখিটাই একমাত্র চাক্ষুষ সব ঘটনা দেখেছিল ওকেই সাক্ষী মানতে হবে জটিলেশ্বর এবার একটু উত্তেজিত বোধ করল পেয়েছ কোথায় পেলে সাপ করি বলল এখনো স্যার ধরা পড়েনি তবে চিড়িয়াখানার জঙ্গলে ওটা ঘোরাঘুরি করছে এইমাত্র রামমূর্তি সাহেব খবর পাঠিয়েছেন স্যার ঘোরাঘুরি করছে ধরতে বলনি বলেছি স্যার ওরা লোক লাগিয়েছেন ধরা পড়লেই আমাদের জানাবে স্যার জটিলেশ্বর এক মুহূর্ত কি ভাবলেন গতকাল রক্তমাখা মাখা ডেড বডিটার পাশে ওই খাঁচাটা দেখে কেমন যেন সন্দেহ হয়েছিল জটিলেশ্বরের মুখার্জি সাহেব তখন ডেড বডি থেকে খানিকটা দূরে একটা টুলের ওপর হয়ে বসেছিলেন জটিলেশ্বর এগিয়ে এসে প্রশ্ন করেছিলেন আপনি পাখি পোষেন মুখার্জি সাহেব চোখ তুলে তাকিয়েছিলেন দেখতেই তো পাচ্ছেন খাঁচা রয়েছে কি পাখি মুখার্জি সাহেব বলেছিলেন রেয়ার ভ্যারাইটি দূতরাজ কিরকম পাখি জটিলেশ্বর ওরকম কোনো পাখির নাম কোনো দিন শোনেননি প্রশ্ন করলেন কিরকম দেখতে একটু দেখাতে পারেন মুখার্জি সাহেব তেরচ্ছা চোখে একবার তাকালেন কি করে দেখাবো দেখছেন তো খাঁচা শূন্য পাখিটা উড়ে গেছে জটিলেশ্বর বুঝতে পারছিলেন মুখার্জি সাহেব এমনিতেই খুব ভেঙে পড়েছেন তার উপর পাখির কথাতে এখন বিরক্তই হচ্ছেন কিন্তু জটিলেশ্বরের ওই পাখিটাকেই দরকার বললেন পাখিটা সম্পর্কে একটু কিছু বলুন না দয়া করে মুখার্জি সাহেব উঠে দাঁড়ালেন উত্তেজনায় একটু এপাস ওপাস করলেন তারপর জটিলেশ্বরের দিকে স্থিরভাবে তাকিয়ে প্রশ্ন করলেন এই জানতে চান বলুন পাখিটা কিনেছিলেন নিশ্চয়ই কোথা থেকে কিনলেন মুখার্জি সাহেব বললেন ইনি নি লোক লাগিয়ে সুন্দরবন থেকে আনিয়েছিলাম সুন্দরবনে এখনো ওরকম দুধরাজ রক্তরাজ ভীমরাজ পাখিদের মাঝে মাঝে দেখা যায় বেশ পয়সা খরচ হয়েছিল আমার ওরকম একটা পাখিকে আনতে নিশ্চয়ই পাখিটার কোনো বিশেষত্ব আছে মুখার্জি সাহেব গম্ভীর হলেন তাহা নিশ্চয়ই আছে নইলে আর আনবো কেন পাখিটা খুব অল্পতেই কথা শিখতে পারে অনেক কথা শিখিয়েছিলাম ওকে জটিলের স্বর খুব উৎসাহ পেয়ে আবার জিজ্ঞেস করলেন টেপ করেননি না ওর কোনো ছবি নেই আপনার মুখার্জি সাহেব বললেন অ্যালবাম ঘাটলে পেতেও পারে। কি কি কথা শিখিয়েছিলেন দুটো একটা বলুন না মিস্টার মুখার্জি মুখার্জি সাহেব আবার টুলের উপর গিয়ে বসলেন কি শিখিয়েছিলাম শুনবেন এমন কিছুই না সাধারণ কিছু কথা মলিনা কথা ক রাগ করো না মলিনা মলিনা মানে আপনার স্ত্রী যিনি খুন হয়েছেন হ্যাঁ আবার স্ত্রী মুখার্জি সাহেব একটা দীর্ঘশ্বাস ছাড়লেন জটিলেশ্বরের বুকের ভেতর উত্তেজনা থর থর করে উঠল পাখিটাকে একবার হাতের কাছে পেলেই যেন অনেক রহস্যের সমাধান হয়ে যাবে যেভাবেই হোক পাখিটাকে চাই মলিনাদেবীর দেহটাকে আর একবার পরীক্ষা করে নিলেন জটিলেশ্বর দুটো গুলির চিহ্ন রয়েছে ওর গায়ে একটা বুকের বাঁ পাশে ঢুকে গেছে আর একটা কাঁধের এক পাশ লেগে ছিটকে বেরিয়ে গেছে সন্দেহ নেই এই গুলিটাই মলিনাদেবীর কাঁধ ছুঁয়ে শটান পেছনের ওই খাঁচাটাকে আঘাত করেছিল আর তাইতে খাঁচার জাল কেটে গিয়ে খানিকটা জায়গা ফাঁক হয়ে রয়েছে সেই ফাঁক দিয়ে দুধরাজ পালিয়েছে আততাই মলিনাদেবীকে খুন করার সময় ওই পাখিটার কথা একদম খেয়াল করেনি খেয়াল করার কথাও নয় সামান্য তো একটা পাখি সে কি ক্ষতি করবে মুখার্জি সাহেবের অ্যালবাম থেকে পাখির ছবিটাকে তুলে নিয়ে এসেছিলেন জটিলেশ্বর তারপর সেই ছবি নিয়ে ছুটে গিয়েছিলেন জুলজিক্যাল ডিপার্টমেন্টে নাম করা জুলজিস্ট প্রতুলবাবুর সঙ্গে দুধরাজ সম্পর্কে অনেক আলোচনা সারলেন প্রতুলবাবু যা বললেন তাতে উৎসাহ পাওয়ারই কথা দুধরাজ পাখির কথা শুনে প্রতুলবাবু খুব আশ্চর্য হয়েছিলেন সে কি মশাই কলকাতা শহরে কেহ দুধরাজ পাখি বসে জানতুম না তো যিনি পোষেন তিনি যে খুব রসিক তাতে সন্দেহ নেই জানেন এই পাখির স্মরণ শক্তি খুব বেশি তেমন কিছু উত্তেজক ঘটনা ঘটলে ও সারা ঘটেলে জটিলের স্বর আর উত্তেজনা দমিয়ে রাখতে পারেননি তার মানে এই পাখিটার সামনে যে হত্যাকাণ্ড হলো পাখিটা নিশ্চয়ই সে ব্যাপারেও কোনো প্রতিক্রিয়া করেছিল করাই তো স্বাভাবিক এসেছিলেন প্রতুল বাবু সাধে আপনাকে সবাই নাম করে ডিটেকটিভ বলে ঠিক পয়েন্টটা আপনি বেছে নিয়েছেন কিন্তু কি জানেন পাখিটা সত্যি সত্যি দুধরাজ কিনা সেটা আগে ভালো করে জেনে নেওয়া দরকার কলকাতা শহরে কোনো দুধরাজ পাখি আছে বলে কিন্তু আমার জানা নেই চিড়িয়াখানায় না ওখানেও নেই আমাদের এখানে অবশ্য দুটো স্পেসিমেন আছে কিন্তু তার জীবন্ত নয় একটু থেমে প্রতুলবাবু বলছিলেন দুধরাজ পাখি যদি হয়ে থাকে তাহলে অবশ্য মনে তো হয় মার্ডার আর খুঁজে বার করতে কিছুটা সাহায্য আপনি পেতেও পারেন তবে হ্যাঁ পাখিটার যদি সন্ধান পান দয়া করে আমাদের ও একটু খবর দেবেন জটিলেশ্বর প্রতুলবাবুর কাছ থেকে বিদায় নিয়ে সোজা চলে গিয়েছিলেন থানা কি ভাবছে একটু জানা দরকার থানায় গিয়ে নির্মলবাবুর সঙ্গে দেখা করতেই নির্মলবাবু এক গাল হাসলেন আসুন জটিলদা মুখার্জি ভিলা দেখে এলেন চা না কফি খিদেও পেয়েছিল জটিলেশ্বরের বললেন শুধু চা কফিতে হবে না কিছু সলিড খেতে হবে শিক কাবাব বা স্যান্ডউইচ আনান দেখি তথাস্ত নির্মলবাবু রঘুকে খাবার আনতে পাঠিয়ে আবার জিজ্ঞেস করলেন এক কিছু বুঝতে পারছেন কেসটা আমার তো মনে হয় সেই নেপালি দারোয়ানের কীর্তি ওটা নেপালি দারোয়ান মানে সিং কিন্তু মুখার্জি সাহেবই তো বললেন গতকাল সকালে লোকটা সাত দিনের ছুটি নিয়ে দেশে গেছে হ্যাঁ হ্যাঁ ওই তো চাল দেশে যাওয়ার নাম করে হয়তো কোথাও ঘাপটি মেরে আছে ওর দেশে ও গেছে কিনা তা আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করছি বাবুর কাছে পাখিটার কথা ভুলেও উচ্চারণ করলেন না জটিলেশ্বর থানার লোকগুলি সব মোটা মাথার চিন্তা করে ওদের যদি আসল পথটা দেখিয়েও দেওয়া যায় তা তাহলেও ওরা সবকিছু ভণ্ডুল করে ফেলবে মৃদু একটু হাসলেন জটিলেশ্বর আপনিও কি জটিলদা আহ ওই ভক্ত সিংকেই সন্দেহ করছেন জটিলেশ্বর বললেন এত সহজেই এই কালপ্রিটকে পাওয়া যায় মশাই খুন যখন হয় যে খুন করে অনেক ভাবনা চিন্তা করেই করে হঠাৎ মাথা গরম করেও তো কেউ খুন করতে পারে তা পারে তবে এ খুনের পেছনে অনেক আর সাজি আছে বলেই আমার ধারণা কেন কেন রঘু খাবার নিয়ে এলো জটিলেশ্বরের আর দেরি সই ছিল না স্যান্ডউইচ তুলে নিয়ে মুখে পুরলেন প্রথম কথা বাড়িতে কে কে থাকেন নির্মলবাবু বললেন মুখার্জি সাহেব আর গিন্নি গিন্নি তো খুন হলেন এছাড়া মালি চাকর দুটো রাঁধুনি একজন আর ওদের সেই নেপালি দারোয়ান ভক্ত ভক্ত সিং না হয় কাল ছুটি নিয়ে চলে গেছে বাকি যারা তাদের স্টেটমেন্ট নিয়েছেন নিয়েছে বই কি তারা কি কাউকে সন্দেহের কথা জানিয়েছেন নির্মল বাবু হাসলেন অত সহজে কি কেউ এসব ব্যাপারে মুখ খোলে জটিল না সবাই এখন নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্যই স্টেটমেন্ট দেবে তবে কালই ওদের থানায় এনে রুলের গোত দিয়ে কথা বার করার চেষ্টা করব দেখি কতদূর কি করতে পারি কাল কেন আজই নয় কেন জটিলেশ্বর প্রশ্ন করলেন আজ আর সময় কোথায় বলুন দশ ঝামেলায় দম বেরিয়ে যাচ্ছে জটিলদা তাছাড়া কাল দুপুরের মধ্যেই পোস্টমর্টমের রিপোর্টটাও পেয়ে যাব। কফির কাপটা সরিয়ে রাখলেন জটিলেশ্বর চলি আজ সেই কোন সকালে বেরিয়েছি এবার সোজা বাড়ি ফিরবো চলি গুড নাইট দরজা ঠেলে বেরিয়ে যাবার মুখে আবার ঘুরে দাঁড়ালেন জটিলেশ্বর ওই ভক্ত সিংয়ের খবর পেলে কিন্তু দাদা সঙ্গে সঙ্গে একটা রিং করবে লোকটা ছুটি নেওয়ার বারো ঘন্টার মধ্যেই এরকম ঘটনা ঘটবে সন্দেহ থাকাই স্বাভাবিক সকালে সাপকরি পাখিটার খবর জানাতে জটিলেশ্বর আবার তৈরি হয়ে নিলেন সাপকড়িকে ফোনে চলে আসতে বলে উনি দুধরাজ পাখির ছবিটা নিজের ব্যাগে ঢুকিয়ে নিলেন কিন্তু সঙ্গে সঙ্গে আবার ভাবলেন পাখিটা খুনের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিল কিন্তু খুনিকে সে শনাক্ত করবে কিভাবে একটু ছেলে হয়ে যাচ্ছে না ব্যাপারটা পাখি তো আর নিজের ইচ্ছে মতো কথা বলতে পারবে না ওকে সাহেব বা বাড়ির লোকজন যা শিখিয়েছে তাই ও বলতে পারে তাতে কে খুঁজে পাওয়া যাবে কিভাবে কিন্তু এখন আর পিছিয়ে আসার সময় নেই জটিলেশ্বর ঘরের ভেতর দুবার একবার উত্তেজনায় পাইচান করলেন এমন সময় গাড়ি নিয়ে হাজির হলো সাত করে স্যার চলুন বাকিটা নাকি ধরা পড়েছে ধরা পড়েছে বিশ্বয়ে তাকিয়ে রইলেন জটিলেশ্বর হ্যাঁ স্যার আমি ঠিক বেরুতে যাব এমন সময় চিড়িয়াখানা থেকে রামমূর্তি জানালো ধরা পড়েছে ওকে একটা খাঁচায় আটকে রাখা হয়েছে ঠিক বলছো সাতকড়ি কি লাখ আমাদের চলো চলো শিগগির চলো সোজা চিড়িয়াখানার দিকে গাড়ি হাঁকিয়ে দিল ড্রাইভার ঘন্টাখানেকের মধ্যেই চিড়িয়াখানায় চলে এলো ওরা রামমূর্তি গেটেই অপেক্ষা করছিলেন ওদের জন্য গাড়িটা দেখেই এগিয়ে গেলেন আসুন জটিল্লা আসুন নিয়ে যান আপনার পাখি খুব পরিশ্রম করতে হয়েছে বুঝিয়ে তা হোক তবু আপনারা ছিলেন বলেই এটা সম্ভব হলো পাখিটার ভীষণ দরকার আপনাদের কি বলে যে ধন্যবাদ দেবো আরে না না এই আবার ধন্যবাদ হলো বহাল একটা খাঁচায় দুধ রঙের ছোট্ট একটা পাখি ভারী সুন্দর দেখতে খাঁচার গায়ে হাত রাখলেন জটিলেশ্বর পাখিটাকে আদর করতে ইচ্ছে করছিল ওর আদর করলে পাখি নিশ্চয়ই বুঝতে পারবে অন্তত প্রতুলবাবুর কথা মতো পাখিটার শরীরে তার প্রতিক্রিয়া হবে কিন্তু কোনো রকম প্রতিক্রিয়া চোখে পড়লো না জটিলেশ্বরের ব্যাগ থেকে দুধরাজী ছবিটা বার করলেন হ্যাঁ অবিকল মিল এটা যে দুধরাজি সন্দেহ নেই সাপ করি বলল স্যার এটাই যে মুখার্জি সাহেব বুঝতে এনে এমন তো নাও হতে পারে কিরকম হয়তো এটা অন্য কোনো দুধরাজ মুখার্জি ভিলারটা পালিয়ে গেছে কোথাও অসম্ভব হতে পারে না এ পাখি কদাচিত চোখে পড়ে কি বলুন মিস্টার রামমূর্তি কখনো দেখেছেন এ পাখি রামমূর্তি স্বীকার করলেন পশু পাখি নিয়েই ওদের কারবার কিন্তু এই দুধরাজ প্রথম দেখলেন জটিলেশ্বর বললেন আসল হোক নকল হোক চলো এবার সোজা মুখার্জি ভেলায় যেতে হবে ও বাড়ির লোকেরাই বলতে পারবে এটা ওদেরই পাখি কিনা গাড়ি মুখার্জি ফেলার দিকে ছোট পাখির খাঁচাটা যত্ন করে ধরে রাখলেন জটিলেশ্বর দু একবার পাখিটার সঙ্গে কথা বলার চেষ্টা করলেন বলি না কথা কও না পাখিটা যেন বোবা কথা কথা কোনোদিন ওকে শেখানো হয়েছে বলেই মনে হয় না মুখার্জিবেলার সামনে গাড়িটা যখন এসে দাঁড়ালো ঘড়িতে তখন বেলা বারোটা দূর থেকে বাগানের মালি এগিয়ে এলো স্যার জটিলেশ্বর শুধোলেন সাহেব কোথায় তোমাদের দুদ্রাজ আমি নিয়ে এসেছি ততক্ষণে বাড়ির চাকর দুটো এগিয়ে এসেছে সাহেব তো বেরিয়েছেন হুজুর কোথায় কিছু বলে যাননি এখনই ফিরে আসবেন বলে গেছেন এক মুহূর্ত কি ভাবলেন জটিলেশ্বর ঠিক আছে চলো পাখিটা যেখানে থাকতো সেখানে চলো পাখিটাকে চিনতে পারছো তো তিনজনেই একসঙ্গে উত্তর দিল হ্যাঁ হ্যাঁ এটাই আমাদের খাঁচাই ছিল ওরা মুখার্জি ফেলা এসে ঢুকে পড়ল সেই হল ঘরের মতো জায়গায় যেখানে মলিনা দেবীর বডিটা পড়েছিল সেখানে চলে এলো ওরা জটিলেশ্বর পাখিটাকে তার নিজের জায়গায় বসিয়ে দিলেন তারপর মালির দিকে তাকালেন তোমাদের পাখি তো কথা বলতো হ্যাঁ স্যার দেখো না আবার কথা বলতে পারে কিনা বুড়ো মালি খাঁচার কাছে এগিয়ে গেল ডাকলো দোধরাজ পাখিটা কেমন পালকের মধ্যে ঠোঁট ডুবিয়ে বসে আছে সত্যি সত্যি কথা বলা যেন ভুলেই গেছে আবার ডাকলো মালি। এবারও উত্তর এলো না চাকরদের মধ্যে একজন টুসটুসে পাকা একটা লঙ্কা এনে পাখিটাকে খেতে দিল ও কি রে খাবি না পাখিটার যেন রুচিও নেই হতাশ হয়ে পড়ছিলেন জটিলেশ্বর এত করে পাখিটাকে ধরা হলো কিন্তু সাত করি বলল স্যার সব বাজে কথা পাখি কথা বলে না হাতি জটিলেশ্বর খাঁচা থেকে খানিকটা দূরে একটা টুলের ওপর বসলেন হাঁ করে তাকে রইলেন পাখিটার দিকে কে বলবে এই পাখিটাকে কথা শেখানো হয়েছিল ওদিকে দরজার পাশে তখন রাঁধুনিকে দেখা যেতেই জটিলেশ্বর ডাকলেন কে কে ওখানে এদিকে এসো ভয়ে কাঁপতে কাঁপতে রাঁধুনি এসে ঘরে ঢুকল তুমি রান্না করো আগে হ্যাঁ তোমাদের এই পাখি কথা বলে আগে হ্যাঁ বলাও দেখি মহিলাটি এগিয়ে গেল খাঁচার কাছে দুধরাজ আশ্চর্য চমকে উঠলেন জটিলেশ্বর পাখিও উত্তর করল দুধ কথা পাখিও আবৃত্তি করলো কথা কও? অবিকল মানুষের গলা পাখিটা দিক থেকে আর চোখ ফেরাতে পারলেন না জটিলেশ্বর রাধুনি এবার ফিরে এলো জটিলেশ্বর বললেন ঠিক আছে তুমি ওপাশে বসো আবার মালির দিকে তাকালেন কি হলো তুমি আবার চেষ্টা করো মালি কথা বলাও মালি এগিয়ে যাচ্ছিল খাঁচার দিকে এমন সময় বাইরে মোটরের শব্দ পাওয়া যেতেই সবাই চমকে উঠল হ্যাঁ মুখার্জি সাহেবই ফিরলেন বোধ হয় মালি এগিয়ে গিয়ে নরমভাবে ডাকল দুধরাজ উত্তর এলো দুধরাজ তবে যে তখন চুপ করেছিলি মালি আবার দুপা পিছিয়ে এলো এমন সময় ঘরে ঢুকলেন মুখার্জি সাহেব আর সঙ্গে সঙ্গে যেন সেই নাটকীয় ঘটনাটা ঘটে গেল দুধরাজ ছটফট করে লাফিয়ে উঠল খাতার মধ্যে উঠছে দুদ্রাজ চিৎকার করে উঠলেন মুখার্জি সাহেব জটিলস্ব লক্ষ্য করলেন মুখার্জি সাহেবের চোখ দিয়ে যেন আগুন ঝরছে আর পাখিটাও ভয়ে খাঁচার ওপাশে গিয়ে এইটুকুন হয়ে গেছে কি ভীষণ ভয় পেলে তবে ওরকম হতে পারে কেউ কোথায় পেলেন এ পাখি দাঁতে দাঁত চেপে জটিলেশ্বরকে প্রশ্ন করলেন মুখার্জি জটিলেশ্বর উঠে দাঁড়ালেন এখন থানায় চলুন সেখানেই জানতে পারবেন কিভাবে দূতরাজকে আবার পাওয়া গেল আপনি কি বলতে চান না না ওদিকে না চলুন বাইরে আমাদের গাড়ি রয়েছে সেদিকে চলুন রিভলভারটা দু আঙুলে শক্ত করে চেপে মুখার্জি ঠেকিয়ে রাখলেন জটিলেশ্বর পালাবার চেষ্টা করলে কি হবে বুঝতে পারছেন চলুন বলছি মাথা নিচু করে মুখার্জি সাহেব বেরিয়ে এলেন বাইরে জটিলেশ্বরের নির্দেশ মতো উঠে বসলেন গাড়িতে